What's up guys, it's Mr. Rifat and welcome to my YouTube channel. So guys, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা পাবজির পার্টনার প্রোগ্রামে ঢুকবে আর এখান থেকে কিভাবে টাকা উপার্জন করবে। পাবজি কিন্তু অফিসিয়ালি যত ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার জন্য কিন্তু অনেক বড় একটা আয়োজন করেছে নেক্সট স্টার প্রোগ্রাম। এইখানে জয়েন করতে তোমার আহামরি কিছু লাগবে না, তোমরা সকলে এখানে জয়েন করতে পারবে। জিরো ফলোয়িং যদি তোমার টিকটক অ্যাকাউন্টে থাকে আর ইউটিউবে যদি জিরো সাবস্ক্রাইবারও থাকে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটরও না হন তাহলে আজকে থেকে আপনি যদি প্রফেশনাল ভিডিও বানাতে পারেন তাহলে আপনিও এখান থেকে ইজিলি জয়েন হয়ে টাকা উপার্জন করতে পারবেন। আপনি যদি পাবজি মোবাইলের ভিডিও আপলোড করে হাইয়েস্ট ভিউ কামাইতে পারেন তাহলে কিন্তু এখানে প্রতি মাসে আপনি $2400 পর্যন্ত আর্নিং করতে পারবেন, এটা কিনা বাংলা টাকায় 3 লক্ষ টাকার উপরে। তাহলে একটাবার ভাবেন ভাই, আপনি গেমিংটাকে কিন্তু প্রফেশনাল ভাবেও নিতে পারবেন, এখান থেকে আপনার কিন্তু এটাকে কেরিয়ারও ভাবতে পারেন। তাহলে একটাবার চিন্তা করো ভাই, তোমরা যদি এইভাবে টাকা উপার্জন করতে পারো গেমিং দিয়ে, তাহলে কিন্তু গেমিং দিয়েও তোমরা কেরিয়ার করে নিতে পারবা। তো গাইস, যাদের শখ যে এটা গেমিং দিয়ে কিছু করবা তারা এখনই নেক্সট প্রোগ্রামে জয়েন হয়ে যাও। দেখেন ভাই, আপনি যদি এখান থেকে প্রতি মাসে 2000 ভিউ, মাত্র 2000 ভিউ আনতে পারেন তাহলেও কিন্তু আপনি এখান থেকে $8 পর্যন্ত আর্নিং করতে পারবেন। এন্ড তার উপরে সর্বোচ্চ যত ভিউ থাকবে অত ডলার আপনি কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। এন্ড আপনারা গেমের মেল বক্সও কিন্তু ইনগেম ইউসি পেয়ে যাবেন। এখন মেইন কথা হচ্ছে কিভাবে আপনারা এই প্রোগ্রামে ইজিলি জয়েন হতে পারবেন, মানে কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে আপনারা ইজিলি এই পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করে জয়েন হয়ে যেতে পারবেন। তো চলেন আজকে আপনাদেরকে সেটাই বলি। তো বেসিক্যালি আপনারা যদি ওয়াও মোডের প্লেয়ার হয়ে থাকেন কিংবা মেট্রো রয়্যাল মোডের প্লেয়ার হয়ে থাকেন কিংবা ক্লাসিক মোডের প্লেয়ার, চাইলে আপনারা যে কোনো একটা চয়েস করতে পারেন, কিংবা আপনারা চাইলে যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো জায়গায় আপনারা ভিডিও আপলোড করতে পারবেন যে কোনো মোডের, ওটা কোনো বিষয় না, বাট পাবজির হ্যাশট্যাগ ইউজ করতে হবে। এইগুলো চাইলে আপনারা শর্ট ভিডিও টিকটকে, ইউটিউবে এন্ড ফেসবুক পেজেও আপলোড করতে পারবেন। আর এই সব কিছুর ভিউই কিন্তু কাউন্ট হবে আপনার যে নেক্সট প্রোগ্রামে, আর এইখান থেকে কিন্তু আপনারা রিওয়ার্ডগুলো পেয়ে থাকবেন। এখন কথা হচ্ছে আপনারা এখান থেকে রিওয়ার্ড কিভাবে পাবেন। রিওয়ার্ড পাওয়ার জন্য আপনাদের মাসে কমসে কম 5টা ভিডিও আপলোড করতে হবে পাবজি রিলেটেড। আর আপনি যদি এক মাসে 40 ঘন্টা লাইভ স্ট্রিম করেন তাহলে এখান থেকে $500 পর্যন্ত এক্সট্রা বোনাসও পেতে পারেন। আর আপনি যদি wow mode and metro royale নিয়ে আলাদা ভিডিও বানান তার জন্য কিন্তু আলাদা রিওয়ার্ড থাকছে। ক্লাসিক মোড নিয়ে, শুধু ক্লাসিক মোড নিয়ে যদি আলাদা ভিডিও বানান তাহলে সেটার জন্য কিন্তু আলাদা রিওয়ার্ড। তাহলে বুঝতে পারতেছেন ভাই কতটা সুযোগ করে দিয়েছে আমাদের ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। এখন মেইন কথা হচ্ছে আপনারা এই প্রোগ্রামে কিভাবে জয়েন করবেন। আপনাদের সিম্পলি ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে, কিংবা আমার ডিসক্রিপশনে কিন্তু লিংক দিয়ে রেখেছি, ওইখানে ক্লিক করে আপনারা চলে যেতে পারবেন ক্রোম ব্রাউজারে। আর এইখান থেকে যে আপনারা অ্যাপ্লাই করবেন। এন্ড আপনারা যদি জানতে চান যে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এন্ড কিভাবে সবকিছু করতে চায় তাহলে নেক্সট ভিডিও আমি দিব, তাহলে এই ভিডিওতে আপনারা সকলেই কমেন্ট করেন। অনেকের কমেন্ট দেখছিলাম যে তারা কমেন্ট করতেছে ভাই আমারটা হচ্ছে না, আমার হচ্ছে যে গেমের বাইন্ডটা হচ্ছে না। তো গাইস আমি এখানে লিংক দিয়ে রাখবো আমার ডিসক্রিপশন থেকে, আপনারা গিয়ে পাবজিটা ইনস্টল করবেন, তাহলে হচ্ছে যে আপনাদের লিঙ্ক ইজিলি কাজ করবে, মানে আপনারা গেম বাইন্ড করতে পারবেন। তো গাইস এখানে অ্যাপ্লাই করার পর আপনাদের কমসে কম 7 দিন কিংবা 10 দিন সময় লাগবে আপনাদের এটা রিভিউ করতে। যারা আমার ফলোয়ার পার্সোনালি আমার ভিডিও দেখে অ্যাপ্লাই করছেন তারা আমাকে মেল করতে পারেন, আমি আপনাদের মেলটা মডারেটরদের কাছে দিব এন্ড ওনারা কিন্তু 24 ঘন্টার ভিতরেই আপনাদেরকে এখানে জয়েন করাই নিবে। এন্ড তারপরে আপনারা উড়ো দুরা ভিডিও আপলোড করেন আর এখান থেকে আর্নিং করতে পারবেন। আবার অনেকে এখানে জয়েন হয়েছেন টাস্ক সম্পর্কে কিছু জানেন না, যদি টাস্ক সম্পর্কে কিছু জানতে চান তাহলে এই ভিডিওতে কমেন্ট করেন, আমি ওইটা রিলেটেড ভিডিও বানাবো। আর এখানে কিন্তু আপনাদের ভিডিও ভিউ আপনাদের অটোমেটিক কাউন্ট করবে, আপনারা ভিডিও আপলোড করার সময় তাদের হ্যাশট্যাগুলো ইউজ করবেন, তারপরে ভিডিও আপলোড করার সময় কিন্তু জিরো যখন ভিউ থাকবে ওই টাইমে কিন্তু তাদের ওইখানে সাবমিট করতে পারবেন। এন্ড আপনাদের যত ওইখানে ভিউ আসুক না কেন ওইটা কিন্তু অটোমেটিক তারা রিভিউ করে ওইখানে কাউন্ট করবে এন্ড ওইটাই কিন্তু একটা লিস্ট হবে গাইস। তো ওইখান থেকে আপনারা রিওয়ার্ডগুলো পেয়ে থাকবেন। তো এই রিলেটেড যদি ভিডিও চান যে কীভাবে টাস্ক পূরণ করবেন, এখানে জয়েন হচ্ছে না কেন, যদি এই রিলেটেড কোনো ভিডিও চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন, নেক্সট ভিডিও কিন্তু আমি ওইটা রিলেটেড বানানোর চেষ্টা করবো। আশা করি সকলেই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।